হিসেবে শুরু করব নিঃসন্দেহে প্রাক্তন সেনাকর্তা এবং প্রাক্তন এনএসজি কর্তা দুজনই আমার সঙ্গে রয়েছেন, যদিও অনলাইনে দুজনের কাছে আমি আগে আসবো। দীপাঞ্জন বাবুকে দিয়ে শুরু করি। দীপাঞ্জন বাবু, আমি যে কানেকশনটার কথা বলতে চাইছিলাম, কোন জায়গা থেকে ভারত, ভারতীয় ভূখণ্ড, এই ভারত ভূখণ্ড এবং একই সঙ্গে আমরা পশ্চিমবঙ্গের লোকজন, যাদের অন্যতম, যারা চিরকাল যারা এমন একটা সীমান্তে রয়ে গেছে যেখান থেকে সব থেকে বেশি বিপদ ভায়া পশ্চিমবঙ্গ ভারতে ঢোকার আশঙ্কা করা হয়েছে, এর আগে দেখাও গেছে, প্রমাণও আছে। এই মুহূর্তে এই iran israel যুদ্ধ যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গা থেকে ইরানের পালাবদল হোক বা আত্মসমর্পণ হোক বা যুদ্ধ করে করে ইরানের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করা হোক, তিন ক্ষেত্রেই যদি হামাস হিজবুল্লাহ অন্য দেশের আশ্রয় নিতে চায়, সেক্ষেত্রে আমাদের বিপদ কোন জায়গায়? দীপাঞ্জন চক্রবর্তী।
না দেখো, আমাদের বিপদ তো নিশ্চিতভাবে আছে আর বাড়ছে, যেটা আমরা বহুবার আজকে iran ইসরায়েলের যুদ্ধ ছেড়ে দাও, আমরা বহুবার মানে গত পাঁচ বছর ধরে তোমার চ্যানেলে আমরা বলেছি, তোমাদের প্রোগ্রামেও, এগুলো সব কিন্তু একটা পার্ট, এই যে খিলাফত শাসনের যে একটা বিরাট পরিকল্পনা তার এক একটা পার্ট, এবং খুব স্থির ধীর ভাবে ওরা কিন্তু সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। তোমার মনে আছে আমরা বলেছিলাম এই পেহেলগাম ঘটনার ঠিক পরে পরে তোমার চ্যানেলে আমি বলেছিলাম যে হামাসের এই কাদুমি এবং আরো তিনজন লিডারশিপ, সিনিয়র লিডার, তাদের পাক অকুপাইড কাশ্মীরে দেখা গেছে, তারা রীতিমতো জেহাদিদের সঙ্গে বৈঠক করেছে, লস্কর এবং জৈশের সঙ্গে।
ঠিক,
এবং এই কাদুমিরা আবার এটাও আমরা তো বলেছিলাম যে এরা আবার ঢাকাতেও গেছিল, তার ডিটেলও আমরা দিয়েছিলাম। ঢাকাতে একটা সেমিনারে এরা অ্যাটেন্ড করেছিল এবং হিজবুত তাহরীরের আমন্ত্রণে। না, এগুলো ধীরে ধীরে সব বেরিয়ে আসছে। এই জন্য বেরিয়ে আসছে যে এই লিডারশিপ তারা নিজেদের প্রকাশ করতে দিতে চাইছে, আর না হলে কিন্তু গত পাঁচ সাত দশ বছর ধরে তারা সন্তর্পণে কাজ করে গেছে। আমি যেটা আশঙ্কা করছি, iran এবং ইসরায়েলের এই সংঘর্ষে এটা এত সহজে থামবে না। রাশিয়া এর মধ্যে ইন্টারভেন করেছে, আমেরিকা যদি এর মধ্যে ইন্টারভেন করে, এটা হয় বিশ্বযুদ্ধের একটা জায়গায় চলে যাবে, অথবা তুমি একটা জিনিস দেখো, ইসরায়েলে কিন্তু হতাহতের সংখ্যা পঞ্চাশের নিচে, ইরানে কিন্তু সেটা সাড়ে পাঁচশো ছশো।
একদম
এইবার খুব তাড়াতাড়ি একটা আওয়াজ শুনতে পাবে, যে আওয়াজটাকে আমি ভয় পাই, ইসলাম খতরে পে হ্যায়, ইসলাম is in danger. Bharat যখন পাকিস্তানের এক একটা নটা ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, এতগুলো লোক নিউট্রালাইজ হয়েছে, পৃথিবীর কোন ইসলামিক কান্ট্রি থেকে আওয়াজটা এসেছে? এমনকি পাকিস্তান বলেছে যে ইসলাম খতরে পে হ্যায়, কিন্তু ইরানে এখন এটা হবে ইসলাম খতরে পে হ্যায়।
ঠিক।
এবং ভারতবর্ষে বিশেষ করে পূর্ব প্রান্তে পশ্চিমবঙ্গে,
এবং দীপাঞ্জন বাবু, আমি জাস্ট ইন্টারফেয়ার করছি দীপাঞ্জন বাবু, এবং এই কারণেই বোধ হয় এই বাংলাদেশ হোক বা পাকিস্তান হোক বা আমাদের পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চলে কিছু কিছু পকেটে আমরা দেখেছি এত বেশি iran প্রীতি বা প্যালেস্তাইন প্রীতি বা হামাস প্রীতি দেখতে পাওয়া গেছে। হামাস একটা জঙ্গি সংগঠন এবং সেটা কিভাবে কি ভয়ঙ্কর কায়দা ইসরায়েলে অ্যাটাক করেছিল সেইটা নিয়ে কখনো আলোচনা হয়নি।
না সে তো না, তুমি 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 ঢাকা নিয়ে তুমি
রাদার আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গ বাংলাদেশে প্যালেস্তাইনের পতাকা উঠছে, গাজা প্রীতি, হামাস প্রীতি, হ্যাঁ বলুন।
তুমি ঢাকা নিয়ে কথা বলছো, বাংলা বাংলায় কলকাতায় বামপন্থীদের মিছিলে ফ্রি প্যালেস্টাইনের পতাকা উঠেছে। ইকো পার্কে তোমরাই ভিডিও দেখিয়েছো, ইকো পার্কের ছেলেরা দৌড়াচ্ছে প্যালেস্টাইনের পতাকা নিয়ে।
ইয়েস,
না, এখন সমস্যাটা হচ্ছে এটা একটা কিন্তু বিরাট ষড়যন্ত্র, এবং আমরা খুব এক্সপেক্ট করছি বা আশঙ্কা করছি বাংলায় ভালো করে বললে যে খুব বেশি দিন নেই এই ইসলাম খতরে পে ডাক উঠবে। এবং যেটা আমরা বলেছিলাম এই ওয়াকা আন্দোলনের নাম করে জঙ্গিপুর, মুর্শিদাবাদ এই যেগুলো হয়েছে এগুলো ছিল laboratory test, whether they are prepared or not. এবার কিন্তু এদের ডি ডেট টাইম এসে যাচ্ছে, যে কোনো সময় কিন্তু রাস্তায় নামবে, কন্ট্রোল করবে, প্ল্যান দেবে হামাস আর এই হিজবুল্লাহ। আর কারণ এখন যেটা আমি বলেছিলাম যে iran আক্রমণের পরই শিয়া সুন্নি এক হয়ে গেছে, এখন আর ডিভাইড নেই। আইএসআই সবসময় খুঁজবে থাউজেন্ড কাটস ফ্রম ইন্ডিয়া। তো আমাদের বিপদের চিন্তার কারণ রয়েছে, মানুষকে জাগতে হবে, না হলে কিন্তু বিরাট সমস্যার সম্মুখীন হতে হবে। শুধু টিভিতে দেখলাম iran ইসরায়েলের লড়াই আর লাইট বন্ধ করে টিভি বন্ধ করে খেয়ে ঘুমিয়ে পড়লাম, আমাদের এই iran আমার বাড়ির পাশে এসে যাবে।
একদমই তাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।